প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি শিখাইছিলাম octal থেকে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। আজকে আমি শিখাবো octal থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় কিভাবে রূপান্তর করতে হয়। চলো যাওয়া যাক কিভাবে হয় সেটা। ধরো 36 একটি সংখ্যা লিখলাম, এটা octal সংখ্যা, এবং এখান থেকে আমাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হচ্ছে। সো কিভাবে সম্ভব সেটা দেখো, 3 6। সো আমরা জানি, যদি এর পূর্বের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবে যে octal সংখ্যা পদ্ধতি হচ্ছে 3 বিটে কাজ করে, অর্থাৎ 1 2 4। এখন আমি প্রথমে এই দুটো সংখ্যা নামাই নিলাম নিচে। সো 3 হচ্ছে এখানে কতই হয় দেখো তো এই 3 বিটের মধ্যে। সো এটা যদি আমি নিয়ে 1 করি আর এটা 1 করি আর এটা যদি 0 রাখি তাহলে 3 হয় হচ্ছে 0 1 1, অর্থাৎ octal সংখ্যাকে আমি বাইনারিতে প্রথমে রূপান্তর করলাম। এখন 6 যদি আমরা নিতে চাই তাহলে এই 4 আর 2 6 আর 1, সরি এটা 0, হ্যাঁ, তাহলে আমাদের এখানে 6 হয়ে যাচ্ছে, অর্থাৎ 1 1 0। অর্থাৎ প্রথমে আমরা octal সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করলাম, আর বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা জানি যে octal সংখ্যা পদ্ধতি 3 বিটে কাজ করে, সেজন্য 3 বিটের সাহায্যে আমরা বাইনারিতে রূপান্তর করলাম। এখন এই বাইনারি সংখ্যা থেকেই আমরা অক্টালের কিভাবে যাব, এই সরি হেক্সাডেসিমেলে কিভাবে যাব সেটাই দেখো। অর্থাৎ এটা যদি আমরা এখন একসাথে করি 0 1 1 1 1 0, হ্যাঁ, এখন এই সংখ্যা থেকে আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ 4 বিটে কাজ করে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ 1 2 4 8, এই 4 বিটে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কাজ করে। এখন আমি যদি ডান দিক থেকে তোমার 4টে সংখ্যা নামাই নিই, সো এটা কত হয় দেখো 1 1 1 0। আবার যদি আমি এখান থেকে কাউন্ট করি, হ্যাঁ, তাহলে কত থাকে দেখো 1 আর 0, তাই তো। কিন্তু এখানে দেখো শর্ট আছে দুটো সংখ্যা, সো অঙ্ক শর্ট আছে, সো আমরা এখানে এক্সট্রা দুটো শূন্য বসাই দিলাম। তাহলে আমাদের এবার এই 4 বিটে আমরা দেখি যে প্রথমটা কত হয়, 0 0 0 1, অর্থাৎ এটা হচ্ছে 1। আর এখানে যদি আমরা এই পতায় দিই 0, অর্থাৎ কত হলো 8 আর 4 12, 13, 14। 14 কি লিখতে পারবো না? আমরা জানি যে হেক্সাডেসিমেলে 14 হচ্ছে ইতে প্রকাশ করা হয়, অর্থাৎ ই। সো এখানে দেখো আমাদের উত্তর কত হলো, অতএব নির্ণেয় উত্তর হচ্ছে 36, যেহেতু একটি octal সংখ্যা এবং এর 1E হচ্ছে একটি হেক্সাডেসিমেল সংখ্যা। তো খুব সহজ পদ্ধতিতেই আমরা octal থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারলাম।
আমরা আরেকটি উদাহরণ দেখি। এখানে একটি আমি octal সংখ্যা লিখেছি। এখানে এই octal সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে কিভাবে রূপান্তর করতে পারি সেটাই দেখি। আমি এখান থেকে 3কে নামায় নিলাম, 5কে নামায় নিলাম, 1কে নামায় নিলাম এবং 0কেও নামায় নিলাম। এখন 3 আমরা জানি যে octal 3 বিটে কাজ করে, সো 1 2 4। এখন 3কে এখান থেকে যদি আমি নিতে চাই, মানে 3 বানাতে চাই, তাহলে আমরা অলরেডি জানি যে এখানে 1, এখানে 1, এখানে 0 দিলে আমাদের 3 হয়ে গেল। এখন 5 যদি আমরা বানাতে চাই তো 4 আর 1 5, এটাকে 0 দিয়ে দিলাম, তাহলে 1 0 1, এখানে পয়েন্ট দিয়ে দিলাম। 1 যদি বানাতে চাই 1, তাহলে বাকিগুলো 0, সো 0 0 1। আর যদি 0 তো 0ই, সবগুলো 0ই, আমি 0 0 0 দিয়ে দিই। ওকে, এখন এটা হচ্ছে আমরা octal থেকে বাইনারিতে আসলাম, অর্থাৎ আমরা জানি octal 3 বিটে কাজ করে। এখন এই বাইনারি সংখ্যা থেকে আমাদের আগে আমরা পাতাইনি সংখ্যাটা। ওকে, এখন এই সংখ্যা থেকে আমাদের হচ্ছে, এটা যেহেতু একটা বাইনারি সংখ্যা, এই সংখ্যা থেকে আমাদের হেক্সাডেসিমেলে যেতে হবে। অর্থাৎ যদি আমরা এই পাশ থেকে 4টে লাগাই নিই, সেক্ষেত্রে 1 1 0 1, আবার এই দিকে দেখো দুটো সংখ্যা থাকে, অর্থাৎ 1 আর 0, এর জন্য আমাকে এক্সট্রা দুটো 0 দিয়ে 4 বিট করে নিলাম। এখন পয়েন্ট দিলাম, আবার এই দিক থেকে 4টে আলাদা করে নিলাম, অর্থাৎ 0 0 1 0 আর 0 0, যেহেতু 0 বের তারপরও আমরা দিলাম বোঝার খাতিরে, তো 4টে করে নিলাম। ওকে, এখন এইটাকে আমরা যদি 1 2 4 8, অর্থাৎ আমরা জানি হেক্সাডেসিমেল 4 বিটে কাজ করে, সো 4 বিট যদি আমি এটাকে বসাই এইভাবে 0 0 0 1, তাহলে এখানে কত হলো 1। এটাকে যদি আমি বসাই তাহলে 1 1 0 1, তাহলে 8 আর 4 12 আর 1 13। 13কে আমরা লিখতে পারবো না, যেহেতু হেক্সাডেসিমেলে 10 11 12 13 14 15, হ্যাঁ, তাহলে এখানে দেখো 10 11 12 13, অর্থাৎ ডি। সো ডি যদি আমাদের এখানে হয়, আমরা লিখলাম যে আবার দেখি যে 4 আর 1, 8 আর 4 12 আর 1 13, অর্থাৎ 13 হয়, 10 11 12 13, অর্থাৎ ডি হচ্ছে পয়েন্ট এখানে। এবার এইটা যদি আমরা পাতাই এখানে একটু মুছে নিই, ধরো 0 0 1 0, তাহলে কত হয় এখানে 2, ওকে, আর এখানে 0 0 0 0, অর্থাৎ শূন্যর কোনো ভ্যালু নেই। এই এখন আমরা নির্ণয় উত্তর লিখতে পারি যে 3.5108 is equal to কত হয় 1d.20 16। অর্থাৎ আমরা খুব সহজেই অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করে ফেললাম। আশা করা যায় তোমরা এই ক্লাসটা খুব সহজেই বুঝতে পেরেছো এবং পরবর্তী ক্লাস দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ধন্যবাদ।